হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি কোথায় এসেছি। সমুদ্র ঢেউ, এটা হলো সেই সবার প্রিয় জায়গা দীঘা। যখনই যার মন চায় দীঘায় কিন্তু চলে আসে। আমাদের এই জায়গাটা সবার জন্যই প্রিয়। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হয়েছিল বন্ধুরা, এত বৃষ্টি হয়েছে যে জলে নামা যাচ্ছে না। বৃষ্টির জলে সবাই ওপর দিয়েই চান করছে, ঢেউয়ের উপভোগটা ভোগ করছে। তোমরা ঢেউ দেখলে পাগল হয়ে যাবে সবাই, এত ঢেউ ছাড়ছে, সব পাথরে বসে বসেই চান করছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা যদি দেখতে হয় আমার হ্যাপি ফ্যামিলি চ্যানেলে তোমাদের যেতে হবে। ওখানটা গেলে এই ভিডিওগুলো সবটাই তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা দেখছো জল কিরম উতল পাতল হচ্ছে, ওয়েদার এমন খারাপ ছিল, ওখানটা 2-3 ঘন্টা বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি সবাই কিন্তু। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সমুদ্রে কেউ নামতে পারছে না, সব পাথরে বসে আছে, এত ঢেউ হচ্ছে, ওয়েদার এত খারাপ ছিল। সব দেখেছো ওই ঘাটের মধ্যেও বসে আছে, ওপরে সব পাথরের মধ্যে সব বসে বসেই চান করছে ঢেউয়ের জলে, নেমে কেউ চান করতে পারছে না। আমরা তো পুরো বৃষ্টিতে ভিজে একেবারে কি বলবো ঢেউয়ের জলে মানে চান করে উঠেছি এরম অবস্থা। ওখানটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢেউয়ের উপভোগ করছি আর এই মজাটা নিচ্ছি। বন্ধুরা কি সুন্দর লাগছে দেখো, জল উতল পতল করছে যেন। আমরা তো ওইখানটাই বসে বসে চান করছি, নামতে জলে দেখেছো ঢেউ কত উঁচুতে কত দূরে আসছে, সবাই কিন্তু আমরা অনেক উঁচুতে। এরম দৃশ্য সাধারণত দেখা যায় না বৃষ্টি ওয়েদার খারাপ থাকলে। আমরা এর আগে অনেকবার দীঘায় গেছি, এরকম উপভোগ দেখিনি, কিন্তু এতটাই ভালো লাগলো বন্ধুরা। তো এবারে আমরা কিন্তু চান হয়ে গেছে, উপর দিকে উঠে চলে আসছি, কত লোকজন দেখতেই পাচ্ছ। আমরা
আমরা ড্রেস টেস ছেড়ে এরপর চলে এলাম মোহনাতে। মোহনাতে একটু চারিদিকে ঘোরাফেরা করলাম, একটু ফটো টটো তুলে নিলাম, আর ননদা তুলছে। তারপরে চলে গেলাম উদয়পুরে। উদয়পুরে গিয়েও একটু চারিদিকে ঘুরে টুরে দেখলাম। তারপরে উদয়পুরে দেখো সুন্দর একটা ওয়াচ টাওয়ার আছে, চারিদিকে সাইট সিনগুলো দেখছিলাম। এখানটা খুব সুন্দর ঢেউ হচ্ছে, বসার জায়গা, ঘোরার জায়গা খুব সুন্দর। বাচ্চাদের এখানটা দেখো রিমোটের গাড়ি আছে। তারপর এখানটা একটা খুব সুন্দর কাঠের পোলও করেছে চারিদিকে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও।